মরিচ মিশিয়ে দেয়। নেকড়ে খাওয়ার পর রেগে গিয়ে বলে,
আহ, আহ, মুখে ঝাল লেগেছে।
বনের গভীরে নানা প্রাণীর বসবাস। সেখানে ছিল এক নেকড়ে, অত্যন্ত ধূর্ত ও শিকারী। তার মাথায় সবসময় নতুন নতুন ফন্দি ঘুরত। শিকার খুঁজে বের করা তার কাছে কষ্টকর হয়ে উঠেছিল। প্রতিদিন তাকে অনেক দূর ঘুরে বেড়াতে হতো, কখনো হরিণ, কখনো খরগোশ, আবার কখনো অন্য কোনো প্রাণীকে ধরতে। এতে তার প্রচুর শক্তি নষ্ট হতো। সে ভাবতে লাগল, কোনো উপায় আছে কি যাতে শিকার নিজে থেকেই তার কাছে চলে আসে? একদিন নেকড়ে বনপথে বসে গভীর চিন্তায় ডুবেছিল। তখন এক ষাঁড় এসে মজা করে বলল,
কি ভাই, বাবা হতে চাও নাকি? এমন ভঙ্গিতে বসে আছো যেন মনে হচ্ছে সাধু সেজে ধ্যান করছো।
নেকড়ে প্রথমে হেসে উড়িয়ে দিলেও হঠাৎ তার মাথায় এক দারুণ ফন্দি আসে। সে ভাবে, যদি সে সাধু বা বাবা সেজে বসে তবে প্রাণীরা নিজেরাই তার কাছে আসবে। তারা তাকে পূজা করবে, খাবার দেবে, আর সে তাদের ধোকা দিয়ে শিকার করতে পারবে। পরদিন ভোরে নেকড়ে বন জঙ্গলের মাঝখানে গিয়ে বসে পড়ল। সে গম্ভীর গলায় ঘোষণা করল,
শোনো শোনো বন্ধুগণ, আমি এখন জ্ঞানী বাবা। মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, শুধু ফল খাবো। আমি প্রাণীদের কল্যাণ করব।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোমরা সবাই আমার কাছে এসো, আমি আশীর্বাদ দেব।
হরিণ তার কথা বিশ্বাস করে বন জঙ্গলের সব প্রাণীদের জানায়। সবাই নেকড়ে বাবার কাছে ভিড় জমায়। একদিন খরগোশ তার অসুস্থ ছেলেকে নিয়ে আসে। শিশুটির পেটে ব্যথা হচ্ছিল। নেকড়ে কিছু ভুয়া মন্ত্র পড়ে।
ওম হিম কালী ফং ফট ফক ফট ফট খটাস।
অল্প সময়ের মধ্যেই শিশুটি ভালো হয়ে যায়। আসলে শিশুটি আগেই সুস্থ হয়ে উঠছিল, কিন্তু প্রাণীরা ভাবে নেকড়ে বাবার মন্ত্রেই সে ভালো হয়েছে। সবাই বিশ্বাস করতে শুরু করে। এরপর থেকে প্রাণীরা তাকে নানা রকম খাবার দিতে শুরু করে। ফল, মধু, দুধ, নানা রকম পিঠে সবই নেকড়ের কাছে আসতে থাকে। কিন্তু নেকড়েকে সবাই মিলে যে খাবারটা দেয়, সেই খাবারটা খেয়ে তার মন ভরে না।
এইসব খাবার খেয়ে কি মন ভরে? আমার চাই হাঁস, মুরগি, ভেড়া, ছাগল, তবেই তো আমার মন ভরবে।
কিন্তু রাতে প্রাণীরা হারিয়ে যেতে থাকে। গাধা ছিল দয়ালু ও বুদ্ধিমান। সে সন্দেহ করতে শুরু করে। এক রাতে গাধা গোপনে নেকড়েকে অনুসরণ করে। সে দেখে ফেলে।
আরে এটা নেকড়ে মনে হচ্ছে না? আরে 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 আমি কি দেখলাম এটা? আরে আরে কি দেখলাম আমি? এ তো
হ্যাঁ, এইবার বুঝতে পারলাম কেন যে প্রতিদিন প্রাণীরা কমতে থাকে। এক নেকড়ে আসলে শিকার করছে। দিনে সে বাবা সেজে বসে থাকে আর রাতে শিকারী রূপে প্রাণীদের ধরে খায়। এর একটা ব্যবস্থা তো কিছু করতেই হয়। দাঁড়া, দেখাচ্ছি মজা।
গাধা প্রাণীদের বোঝাতে চেষ্টা করে, কিন্তু তারা বিশ্বাস করে না। সবাই ভাবে গাধা নেকড়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তখন গাধা একটি কৌশল বের করে। সে নেকড়েকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানায়, প্রচুর সুস্বাদু খাবার তৈরি করে, কিন্তু নেকড়ের জন্য বিশেষভাবে খাবারে প্রচুর মরিচ মিশিয়ে দেয়। নেকড়ে খাওয়ার পর রেগে গিয়ে বলে,
আহ, আহ, উম, কি ঝাল লেগেছে! ওরে বাপ গো, মরে গেলাম। এই গাধা, তুমি আমার সাথে প্রতারণা করেছো। এত লঙ্কা দিয়েছো কেন? আহ, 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 আমি সবাইকে একে একে খেয়ে ফেলেছি। আহ, উম, আহ, আমি কাউকে ছাড়বো না। এই যা, আমি ভুল করে সব বলে ফেললাম না তো?
হা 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 হা, এবার তোমার সত্য কথা বেরিয়ে পড়েছে। আরে তুমি অরিজিনাল বাবা না ভণ্ড বাবা? তোমাকে চেক করার জন্য আমি খাবারে লঙ্কা মিশিয়েছিলাম। তা যাই হোক না কেন, এবার ভালো মতোই বুঝতে পারলাম তুমি আসলেই ভণ্ড বাবা।
তার মুখ ফসকে বেরিয়ে যায় আসল রূপ। সিংহরাজও তখন সন্দেহ করতে শুরু করে। সিংহরাজ গোপনে গাধার সঙ্গে আলোচনা করে। তারা ঠিক করে নেকড়েকে ধরতে হবে।
নেকড়ে কোথায় যাচ্ছে, কি করছে, পুরো খেয়াল রাখতে হবে আমাদের।
পরদিন নেকড়ে হরিণকে যেই আক্রমণ করতে গেলে সিংহরাজ, গাধা এবং অন্যান্য প্রাণী তাকে ধরে ফেলল।
তুই মিথ্যা বাবা সেজে তুই সবার সাথে প্রতারণা করেছিস, তার ফল এবার তুই ভোগ কর। মারো সবাই একে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে। এমন দ্বারা ভুল আর কখনোই করব না। আমি বাঁচতে চাই, আমাকে মেরো না, আমাকে মেরো না।
তারা বুঝতে পারে নেকড়ে আসলে ঠকবাজ। নেকড়ের আসল চেহারা প্রকাশ পায়। প্রাণীরা গাধার কাছে ক্ষমা চায়। তারা প্রতিজ্ঞা করে যে ভবিষ্যতে কোনো মিষ্টি কথায় তারা আর কখনো ফাঁসবে না। ধূর্ত লোকেরা মিষ্টি কথায় মানুষকে ধোঁকা দিতে পারে, কিন্তু সত্য একদিন প্রকাশ পায়। বন্ধুরা, প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা। বন্ধুরা, এই ভিডিওটার মধ্যে সব থেকে চালাক কে? সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট করেন। উত্তরটি সঠিক হলে দশ টাকা করে গিফট করা হবে।